আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। দর্শক, এই মুহূর্তে আমি রয়েছি মরিচারচর চৌরাস্তা বাজারে। আমার পিছনে যে প্রতিষ্ঠানটা আপনারা দেখছেন, একটা যৌথ প্রতিষ্ঠান, 32 জন উদ্যমী যুবকের প্রচেষ্টায় এরকম একটা প্রতিষ্ঠান গড়ে উঠেছে এবং এই স্বপ্নবাজ 32 জন যুবক মিলে যে প্রতিষ্ঠানটি করেছে সেটি এই মুহূর্তে আপনাদেরকে দেখাচ্ছি। এখানে যে দুই ভাই আছে, আসলে তারা এই মুহূর্তে দায়িত্বশীল রয়েছে। তারা পালাক্রমে সকাল থেকে রাত অবধি আপনাদের জন্য এই সার্ভিসটা খোলা রাখেন। এখানে আসলে কি পাবেন বা কি পাচ্ছেন ইতিমধ্যে আপনারা অনেকেই জেনেছেন, এসেছেন, এখান থেকে সার্ভিস নিয়েছেন এবং এখান থেকে নানা ধরনের পণ্য ক্রয় করেছেন। তো যারা এখনও পর্যন্ত আসেননি তাদের জন্য আসলে এই ভিডিওটা। আমরা যদি এক পাশ থেকে আপনাদেরকে দেখাই, এখানে আসলে আমরা চেষ্টা করেছি একজন মানুষের জন্য প্রয়োজনীয় সব ধরনের পণ্য রাখতে। সেটা অল্প পরিমাণে শুরু করেছি, এক সময় হয়তো এই প্রতিষ্ঠান অনেক বড় হবে, একটা মহিরুহে দাঁড়াবে এবং সেই সময় তার অপেক্ষায় আমরা রয়েছি। আপনাদেরকে একটু দেখাচ্ছি যে এই পাশ থেকে কসমেটিক্স পণ্য যেগুলোকে বলি, সেগুলো মোটামুটি প্রয়োজনীয় সবগুলোই পাবেন। এর একটা বিশেষত্ব হলো আমরা এগুলো রাখার ক্ষেত্রে একটু সচেতনতা অবলম্বন করেছি, পুরোপুরি এখনও পর্যন্ত পারি নাই, দেশীয় পণ্য দ্বারা এটাকে ভরে রাখার চেষ্টা করেছি, যদিও আমরা পুরোপুরি এখনও পর্যন্ত পারি নাই। কিন্তু আমাদের স্বপ্ন হলো যে সকল আসলে ইমানি জায়গা থেকে যে পণ্যগুলো বয়কট করলে বা যে পণ্যগুলো না রাখলে ভালো, সেগুলো আমরা সেগুলোর মাধ্যমে আমাদের এই প্রতিষ্ঠানটা পরিচালিত করবে। এবং এই পাশটায় যদি আসি, এই পাশে রয়েছে আমাদের নিত্য ব্যবহার্য যে কাপড় রয়েছে, এটা বড়দের, ছোটদের বা মাঝবয়সী যারা রয়েছে সবার জন্যে, একদম লুঙ্গি থেকে নিয়ে কাপড়, বাচ্চাদের ব্যবহার্য যে অন্যান্য জিনিস। আমি এখান এই সাইডটা একটু দেখাতে চেষ্টা করছি যে এখানে আমরা দেখছি গেঞ্জি রয়েছে, ছোট বাচ্চাদের নিমা রয়েছে, তারপরে আপনাদের সোনামণিদের জন্য যে কিছু কাপড়। এটা আসলে বলে রাখছি যে এগুলো আমাদের অনেক বেশি পরিমাণে কিন্তু আমাদের স্টকে ছিল, ঈদের বাজারে আমাদের শেষ হয়েছে, এখনো পর্যন্ত নতুন স্টক আসেনি। যার জন্য আপনারা হয়তো ভাবছেন যে এই অল্প কয়টা পণ্য নিয়ে আমরা বসে আছি, বিষয়টা মোটেই এমন না। এখানে যে 32 জন যুবক আসলে শ্রম দিচ্ছে বা যারা এটার শেয়ার হোল্ডার রয়েছে, তাদের যে স্বপ্ন, সেই স্বপ্ন যেদিন বাস্তবায়িত হবে সেদিন হয়তো আমরা আপনাদেরকে দেখাতে পারবো যে আসলে আমরা কোন জায়গা থেকে, মানে কোন জায়গায় পৌঁছানোর জন্য এখানে দাঁড়িয়েছি। এই পাশটায় আসি, এই পাশে আপনাদের বৃষ্টির দিনে ব্যবহারের জন্য ছাতা রয়েছে, পাঞ্জাবি রয়েছে। এটা কিন্তু একটা বেশ ভালো একটা সৌন্দর্য অ্যাড করেছে এই দোকানে। ঈদের সময়টাতে আমরা দেখেছি যে আপনারা প্রচুর মানুষ কিন্তু এই জায়গা থেকে পাঞ্জাবি ক্রয় করেছেন। এবং একই সাথে এই পাশটায় রয়েছে বাচ্চাদের জুতা, ব্যবহার্য জুতা কিন্তু রয়েছে। আর আমি যদি বলি আপনাদেরকে, এই পাশটায় কিছু খাবারের পণ্য রয়েছে, বিশেষ করে বিস্কিট রয়েছে। এই পাশটাতেও আমাদের পুরো সাজানো রয়েছে, অনেকগুলো আপনারা পাবেন, মানে অনেক ধরনের আইটেম পাবেন। এই পাশটায় আরেকটা বিশেষ জিনিস যেটা আসলে একটা বিশেষ আকর্ষণ হিসাবে আপনারা গ্রহণ করেছেন এবং ইতিমধ্যে আমরা দেখেছি যে দামকে মূল্যায়ন না করে বরং আমাদের বা এখানে যে ভাইয়েরা রয়েছে তাদের বিশ্বস্ততাকে আপনারা আসলে যেভাবে অ্যাকসেপ্ট করেছেন, এটা আসলে একটা অকল্পনীয়। এখানে মধু রয়েছে, এটা হলো চাষের মধু, যদিও যথেষ্ট ভালো। কি ফুলের মধু ভাই এটা?
এটা কালো জিরা।
কালো জিরা, আচ্ছা। আর এই পাশটায় যেটা রয়েছে এটা আসলে আপনারা সহজে পান না, এটা শেষ হয়ে গেছে, যদিও আপনাদেরকে একটু দেখাচ্ছি। এটা একদম গ্রামের যে মধুর চাক, সেই চাক থেকে সংগ্রহ করা চাক কিন্তু এখনো পর্যন্ত আছে এবং এটা এখন অনেকে আসতে আমরা দিতে পারতেছি না, আবারও হয়তো অ্যাভেলেবল হবে খুব শীঘ্রই। আপনারা যখন আসবেন তখন এই বিষয়টি একটু খোঁজ নেবেন। এবং একই সাথে উন্নত মানের খেজুর রয়েছে, যেগুলো আমাদের আপনারা জানেন যে আমাদের মনির ভাই সহ বেশ কয়েকজন যারা বিভিন্ন শহরের অনেকগুলো প্রতিষ্ঠানের সাথে জড়িত রয়েছে, তারা কিন্তু খুব দূর দূরান্ত থেকে মানে বাছাই করে সবচেয়ে ভালো পণ্যটা আপনাদেরকে দেওয়ার জন্য তারা নিয়ে এসেছে। সবগুলোই মোটামুটি একটু শেষের দিকে, আমরা আবারও সবগুলো সংগ্রহ করবো। এবং আপনার মাদ্রাসা পড়ুয়া শিক্ষার্থীর জন্য জুতা, তারপরে পাঞ্জাবি এবং একই সাথে টুপি রয়েছে মনে হয়, তাই না ভাই? হ্যাঁ, টুপি আছে। বলা চলে একটা ফ্যামিলি চলার জন্যে, অর্থাৎ সারাদিন আপনি সকাল থেকে রাত অবধি আপনার ফ্যামিলির যে প্রয়োজনগুলো সেগুলো পূরণ করতে পারবেন এই আল-খিদমাহ শপ থেকে। আমি আবারও বলছি, এই শপটি হলো মরিচারচর নতুন বাজার অথবা কেউ বলে চৌরাস্তা বাজার, এই বাজারে অবস্থিত আল-খিদমাহ শপ। এটা আসলে একটা শপ না বা একটা দোকান না, এটা একটা স্বপ্ন। ৩২ জন উদ্যমী যুবক মিলে এটা শুরু করেছে এবং আমাদের প্ল্যান রয়েছে যে সামনের দিনগুলোতে হয়তো এটার আরও অন্যান্য উইংস বা শাখা আমরা বিভিন্ন জায়গায় দিব। তো এখানে এই মুহূর্তে যে ভাই রয়েছে, যিনি সারাদিন ব্যাপী আসলে যারা দুইজন প্রচুর শ্রম দিচ্ছেন আমাদের জন্য, আমরা একটু তার সাথে কথা বলবো। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
সবচেয়ে বড় বিষয় যেটা, পণ্য তো অনেকেই নিয়ে দোকানে বসে, তো আপনার কেমন সাড়া পাচ্ছেন বা মানুষের বিশ্বাসের জায়গাটা যদি একটু বলেন।
আলহামদুলিল্লাহ, আল্লাহ পাকের শুকরিয়া, আল্লাহ তাআলার কাছে শুকরিয়া যে আমরা আমাদের আত্মবিশ্বাসের উপরে মানুষ ভিত্তি করে পণ্য নিয়ে যাচ্ছে এবং ওনারা আলোচনা করতেছে যে তোমাদের চেহারা, তোমাদের আমল, আখলাক, তোমাদের চরিত্রের উপরে ভিত্তি করে আমরা পণ্যগুলো নিয়ে যাচ্ছি। মানে এই মধুটা ওনারা আমাদের উপর ভিত্তি, কথার উপর ভিত্তি করে মধু নিয়ে যাচ্ছে।
আচ্ছা, নিয়েছে।
আলহামদুলিল্লাহ।
আসলে অনেকে অনেক রকম কথা বলে যে ৩২ জনে একটা দোকান কেমনে চালাইবেন।
আচ্ছা আচ্ছা
আমরা বলছি যে আমরা সবই ধরতে গেলে উলামায়ে কেরামের দোকান এটা।
আচ্ছা
আমরা যদি এক থাকি তাহলে তো এটা সমস্যা নাই।
আচ্ছা আচ্ছা
আমরা তাদের কথায় কান দেই না, আমরা আমাদের ব্যবসা চালিয়ে যেতেছি।
আচ্ছা আলহামদুলিল্লাহ। ৩২ জনে মিলে এটা তো শুরু, শুরুটা আসলে আমাদের এমন, কিন্তু শেষটা কি হবে এটা আল্লাহ তাআলা ভালো জানে। কিন্তু এই ৩২ জনের যে স্বপ্ন, আজকে ৩২ জনে মিলে এক দোকান হতে পারে, এই ৩২ জনে মিলে ৩২, মানে আমাদের এই যে একটা স্বপ্ন আল-খিদমাহ শপ, আল-খিদমাহ শপের স্বপ্নং ৩২ও হয়ে যেতে পারে। অর্থাৎ বিভিন্ন এলাকায় আমাদের এই ধরনের স্বপ্ন নিয়ে কিন্তু আমরা আসলে শুরু করেছি। এবং ব্যবসার ক্ষেত্রে যে একটা দূষিত পরিবেশ তৈরি হয়েছে, ওজনে কম দেয়া, পণ্য বিক্রয়ের ক্ষেত্রে নানা ধরনের ছলছাতুরি ব্যবহার করা, এগুলোকে এড়িয়ে বা এগুলোকে পাশ কাটিয়ে একদম সৎ ব্যবসায়ী বা সৎ ব্যবসা প্রতিষ্ঠান দাঁড় করানোর যে একটা দৃষ্টান্ত স্থাপন করছে এই ৩২ জন যুবক, সেটা কিন্তু অনন্য। এখান থেকে কত টাকা আসলো কত টাকা গেল তার চেয়ে বড় বিষয় হলো পুরো এই বাজারের জন্য আপাতত এবং পরবর্তীতে আমরা আশা করি পুরো এলাকার জন্য এটা একটা দৃষ্টান্ত যে ব্যবসা প্রতিষ্ঠান এভাবে চালাতে হয় এবং এখানে মানুষের প্রয়োজনগুলো এভাবে পূরণ করতে হয়। আমাদের এই যে স্বপ্ন, যে ব্যবসায়ীদের হাসর নাসর হবে নবীদের সাথে, শহীদদের সাথে, তেমন ব্যবসায়ীদের কাতারে নিজেদেরকে অন্তর্ভুক্ত করার স্বপ্ন নিয়ে এই ৩২ জন যুবক শুরু করেছে। আমরা আশা রাখি আপনারা এখানে আসবেন, এখান থেকে সার্ভিস নেবেন, এখান থেকে পণ্য কিনবেন। যদি কোনো ধরনের পণ্য, এটা আমাদের আগাম একটা ঘোষণা, কোনো পণ্য আমাদের ত্রুটির কারণে আপনার পণ্যে যদি কোনো ত্রুটি থাকে, এটা আমরা বিনা দ্বিধায় আপনাকে সেই পণ্য ফেরত দিয়ে আরেক পণ্য নিতে হবে, বিষয়টা তেমন না। আপনারা বিনা দ্বিধায় এখান থেকে আপনার টাকাটা পর্যন্ত নিয়ে যেতে পারবেন, যেটা ব্যবসার অন্যতম একটা সুন্নত, যেটা আমরা সাধারণত অন্য ব্যবসা প্রতিষ্ঠানে পাই না। তো আপনাদের এই মরিচারচর চৌরাস্তা বাজারে আসার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো এখানেই শেষ করছি। আপনারা আসুন, দেখুন এবং এমন ব্যবসা প্রতিষ্ঠান আপনারাও আপনাদের এলাকায় গড়ে তুলতে পারেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।